Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। এই যে দেখো ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই তো কাজ। আর সকাল থেকে আজকেও বৃষ্টি হচ্ছে। আজকে আবার ভোরবেলা থেকে শুরু হয়েছে ঝমঝমিয়ে, এখনও পড়ছে শিপশিপ করে। সেই বর্ষাকাল এসে গেছে তো আর বৃষ্টি পড়লে আর কি করা যাবে, কাজ তো করতেই হবে। তো ঘুম থেকে উঠে যে বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি, আর বড় ছেলে আজকেও স্কুল আছে, আর গুবলু সোনা ঘুমোচ্ছে। কয়দিন যে পরিমাণে গরম পড়েছিল তার জন্য ছেলেটা ঘুমোতে চাইতো না একদম রাত্রেবেলা। এখন একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা তো, আর ভোরের দিকে না গায়ে মানে চাদর নিতে হয়, এত ঠান্ডা ঠান্ডা লাগে। তো তার জন্য খুব আরামে ঘুমোচ্ছে দুই ভাই। তো বড় ছেলেকে ডাকিনি এখনও, তবে ডাকবো, আমি এই কাজটা সেরে নিয়ে তারপর ডাকবো।
আর যদি একটু আগে করে ঘুম থেকে ডাকি না তাহলে রেগে যাবে, বলবে এত তাড়াতাড়ি ঘুম থেকে ডাকলে কেন, সাড়ে সাতটার সময় ডাকতে পারলে না। আর তার জন্য সাড়ে সাতটার সময় ডাকলে ওর পুরো কাজ ফটাফটি হয়ে যাবে, কারণ আগের দিন বইয়ের ব্যাগটা গুছিয়ে রাখে তো, ঘুম থেকে উঠবে, মুখটা ধোবে, তারপরে চান টান করবে, করে তারপরে খাবে, ড্রেসটা পরবে, তাও অনেকটাই টাইম থাকে, প্রায় আধ ঘন্টা মতন সময় থাকে হাতে। তো পড়তে বসে না, ঘুম থেকে উঠে বলি একটু পড়তে বস, তো পড়তে বসে না। পড়তে ওই স্কুল থেকে বাড়ি এসে তখন থেকেই পড়ার চাপটা বেড়ে যায়। সারাদিন মানে এসে থেকে খেলতে পায় না, ওই পড়তে থাকে তখন, তারপরে ম্যাম আসে পড়ে, পড়তে পড়তে ওই সাড়ে নটা দশটা বেজে যায়, তারপরে ব্যাস ছুটি আর কি। তারপর আবার পরের দিন এরকম, মানে সকালবেলা ঘুম থেকে উঠে কখনো পড়তে বসে না, ওর চোখ মানে ঘুম ঘুম চোখে ও পড়তে ভালোবাসে না একদম। তাই জন্য আমি আর জোর করি না, পড়া নিয়ে কোনো চাপ নেই, যেভাবে করছে করুক।
কারণ ওদের প্রচুর বইয়ের চাপ, পড়াশোনার চাপ, ওদের মাথায় যদি আবার চাপ দিই না তাহলে খুব সমস্যা হয়ে যাবে, কারণ খেলার সময় পায় না তো, তাই জন্য মানে যতটুকু মানে পড়ার প্রয়োজন ঠিক টাইম মতন ও পড়ে নেয়। তো যাই হোক, তারপর আমি ওকে ঘুম থেকে তুলিয়ে দিয়েছি। ও এখন মানে চান করতে ঢুকেছে, কিছুক্ষণ একটুখানি মানে এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াবে, ওই যে দেখো এদিক ওদিক নেচে নেচে বেড়াবে, তারপর খানিকক্ষণ ঘোরাঘুরি করবে, তারপরে চান করবে। তো তারপর আমি ঘর দোর মুছে নিয়ে পাখাটা, আমাদের যে ছোটো একটা টেবিল পাখা আছে না, ওই পাখাটা দিয়ে দিলাম, কারণ ঘর একদম শুকোতে চাইছে না। ঘর মুছলেই ঘরে স্যাঁত স্যাঁত করছে একদম, আর দেয়াল বেয়ে বেয়ে একদম জল গড়িয়ে নামছে। আর পাখাটা দিলেও শুকাতে চাইছে না, তারপর পা দিলে কেমন একটা পায়ের ছাপ বসে যাচ্ছে, চ্যাটচ্যাটে ভাব, আঠা আঠা ভাব হয়ে যাচ্ছে ঘর, কেমন যেন লাগছে, ভালো লাগছে না। দিয়ে তারপরে ওই যে বাসি কাপড়টাও কেচে নিলাম। আর ঝমঝমিয়ে তো বৃষ্টি পড়ছে একদম, তাই জন্য কাচাকুচি করবো ভাবছি। কত দিন ধরে জামা কাপড় কাচতে পারছি না, প্রায় তিন চার দিন হয়ে গেল একভাবে বৃষ্টি পড়ছে। তাই কাচাকুচি করবো, কিন্তু করে যে কোথায় মেলবো বলো তো, ঘরে আর মেললে কি শোকায়? আর জামা কাপড়ে কী দুর্গন্ধ বার হচ্ছে, জামা কাপড়ে রোদ না পেলে গন্ধ তো বার হবেই। আর এই বর্ষাকাল পড়লে আমার গুবলু সোনা যে কতবার টয়লেট করে তার ঠিক নেই, বারবার ভিজিয়ে ফেলছে সব প্যান্ট জামা, একদম এতগুলো জড়ো হয়েছে সে কি বলবো।
আর প্যাম্পাস পরাই না কেন বলো তো, এবার বড় হয়ে যাচ্ছে তো প্যাম্পাস পরালে ওর একটু প্রবলেম হয়। ছোটোবেলা থেকে যখন প্যাম্পাস পরিয়ে রাত্রে ঘুমাতাম না, তখন টয়লেট করতো না, ওর খুব কষ্ট হতো, ছটপট করতো, সে প্যাম্পাস খুলিয়ে তারপর টয়লেট করাতে হতো। তাই জন্য আমার ভালো লাগে না প্যাম্পাস পরাতে, একদম ইচ্ছে করে না। খুব আর্জেন্ট কোথাও যদি যায় তাহলে পরাই, তা না হলে পরাই না। তো যাই হোক, তারপর গুবলু সোনাকে খাওয়ালাম, খাইয়ে আমিও চাটা খেয়ে নিলাম। এবার নিচে যাব, রান্না করব। আর আজকে রান্না বান্না সেরকম কিছু নেই, মাছ টাছ নিতে মানা করেছি, কারণ কদিন থেকে এত মাছ খেলাম না, আর ভালো লাগছে না মাছ খেতে। মাছের টক, মাছের ঝাল, মাছের ঝোল খেয়ে খেয়ে না মুখে একবারে মানে কি বলবো, ভালো লাগছে না আর মাছ খেতে। তাই জন্য বললাম আজকে নিরামিষ করব, আজ একটু সোয়াবিন করব ভাবছি, তাই আজকে আর মাছ নিতে মানা করেছি।
তারপর নিচে এলাম, নিচে এসে মা বলল যে ঠাকুরের বাসনগুলো আমাকে মেজে ধুয়ে দাও, আমি আনিকটা করে নিয়েছি, কারণ মায়ের আজকে অনেক তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, কারণ বৃষ্টি পড়ছিল তো, তাই মাও কাচাকুচি করেনি, তার জন্য মায়ের আজকে অনেক তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। মা চান টান করে আহ্নিকটা করে নিয়ে তারপর ভাত বসিয়েছে। তাই জন্য মা বলল তুমি বাসনটা ধুয়ে দাও, আমি পুজোটা করে নিই, কারণ আহ্নিকটা যখন হয়ে গেছে টুক করে পুজোটা করে নিয়ে আসি। তাই এই যে আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে মেজে ধুয়ে দিলাম। আর ভালোই হলো, কারণ মা যখন আহ্নিক করে না তখন অনেকটাই বেলা হয়ে যায়। এবার আমি যখন নিচে আসি মা তখন ভাত বসায়, ভাত বসানোর পর মা সবাইকে ভাতটা দিয়ে আলু সিদ্ধ মেখে ভাত দিয়ে তারপর আহ্নিক করতে বসে। এবার আহ্নিক করতে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগে। তারপর পুজোটা করতে যাই, ওই পুজো করতে আহ্নিক করতে না প্রায় আধ ঘন্টার মতো সময় লেগে যায়, তার জন্য দেরি হয়ে যায় ভাত খেতে, ওই এগারোটা বাজিয়ে ফেলে প্রত্যেক দিন। তাই জন্য ভালোই হয়েছে আজকে আহ্নিকটা মা করে নিয়েছে। আর আমি মাকে বললাম আমি ভাতটা দেখছি, জাল দিচ্ছি, আপনি পুজোটা করে আসুন, তারপরে আমি আবার রান্না বান্না করতে যাব। আর রোজ রোজ ভাবছি কড়াইটা মাটি দেবো, দেওয়াই হয় না। আর এত কড়াই পড়ছে দেখছো তো, কড়াই মাছ থেকে প্রাণ বেরিয়ে যাচ্ছে একদম। এত কড়াই পড়ে সত্যি গ্যাসে রান্না করলে খুব কড়াই পড়ে, মাজা যায় না, খুব কষ্ট হয়। কিন্তু উনুনে রান্না করলে যতই পড়ুক না কেন তাড়াতাড়ি উঠে যায়। তাই ভাবলাম কড়াইটা আজকে মাটি দিই, দিয়ে রান্না করব। আর এই যে উচ্ছে ছিল কয়েকটা, আমার মনেই ছিল না যে উচ্ছে রয়েছে ঘরে, তো উচ্ছেগুলো গোল গোল করে আজকে ভাজবো। কালকে তো মনে হয় উচ্ছে ভেজেছিলাম জিরি জিরি করে আলু দিয়ে, আর আজকে আলু দিয়ে ভাজবো না, আজকে গোল গোল করে ভাজবো।
এভাবে মরমরে করে ভাজলে ভালোই লাগে খেতে। আর কালকে রাত্রে আলু চচ্চড়ি করেছিলাম না, তা অনেকটা বেড়ে গেছিলো, তাই আলু চচ্চড়ি কিছুটা ফ্রিজে রেখে দিয়েছিলাম লাগবে না বলে, তাই আজকে একটু ফুটিয়ে নিলাম। জল খাবারে সবাই খাবে, আর যদি না ওঠে তাহলে রাত্রে খাওয়া হয়ে যাবে। আর ওই যে কালকে টক করেছিলাম, সে টকটাও ফ্রিজে ছিল, ফুটিয়ে নিলাম একটু ভালো করে, তাহলে খেতে ভালো লাগবে। আর এই বাসি টকটাই বেশি টেস্ট হবে খেতে, কারণ টকটা তো কাল করেছি, আজকে খেতে বেশি ভালো লাগবে। আর আজকে আলু ভাজবো বলেই আমি উচ্ছেটা কিন্তু আলাদাভাবে গোল গোল করে ভাজলাম। আর আলুটা ভাজলাম আজকে পুরো খোলা ছাড়িয়ে ভাজলাম, কারণ রোজ রোজই তো ওরকম খোসা শুদ্ধ ভাজি, সব সময় সব রকম ভালো লাগে না, খোসা শুদ্ধ মাঝে মাঝে ভালো লাগে না খেতে। আর এটা একটু বড় আছে, মানে আগের যে কুচো আলুগুলো ছিল সে আলুগুলো শেষ হয়ে গেছে আগের দিনই, তো এটা হচ্ছে নতুন বস্তার যে আলুটা সেটা আর কি, মানে খুব ছোটো না, একটু মাঝারি সাইজের। তো ওগুলো খোসা ছাড়িয়ে ভাজলাম, আর এই উচ্ছেগুলো এই যে মরমর করে ভেজে নিলাম। এরকম উচ্ছে কিন্তু ভালো লাগে খেতে, গোল গোল করে একটু বেশ পুরো মরমরে করে ভাজতে হবে, তবে ভালো লাগবে। তো তারপরে বাবা আবার দেখো আমাদের যে বাগানে ওই ওলা গাছ হয় তো, এবার দু চারটে সরু সরু খুবই মানে ছোট ছোট মানে দেখেছে বাবা, দিয়ে তুলে এনেছে। বাবা বলছে যে ওলাটা আমাকে রান্না করে দাও, খেতে খুব ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি, কিন্তু আর একটু থাকলে খুব ভালো হতো। তো বাবা তুলে এনেছে, এবার ফেলে দেবো, তাই জন্য একটু সর্ষে বাটা দিয়ে রান্না করে দিলাম। যাই হোক, বা কারো হোক না হোক বাবা অন্তত খাবে। বাবা যখন তুলে এনেছে আশা করে রান্না করে না দিলে হয়, মানে খুবই অল্প, দেখো কয়টুকু একদম মানে একজনের মতনই হবে, তো বাবাই খাবে। যাই হোক, তারপর একটু সর্ষে বাটা দিয়েছি, দিয়ে একটু মিষ্টি দিয়ে ঝাল ঝাল করে আর কি ওই ওলাটা রান্না করে নিলাম। আর সোয়াবিন রান্না করব বললাম না, সোয়াবিনটা অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখেছি বলতে আমি ঠান্ডা জলে ভিজাই না, আমি একটু পুরো জলে টকবক করে ফুটিয়ে নিই, দিয়ে খানিকক্ষণ ঠান্ডা জলের মধ্যে রেখে একটু চিপে নিই, তাহলে সোয়াবিনের ভেতরে যে একটা দুর্গন্ধ থাকে, একটু গন্ধ থাকেই, সে গন্ধটা থাকে না, আর নরম হয়। তরকারিতে যখন রান্না করি তখন বেশ নরম হয়, খেতে ভালো লাগে। আর এটা ফরচুনের সোয়াবিন, আর ফরচুনের সোয়াবিনটা খেতে কিন্তু খুব ভালো হয়, একটু শক্ত হয় ঠিকই, কিন্তু মাংসের মতন খেতে হয়, টেস্ট খুব ভালো হয়। আর সোয়াবিন একটু বেশি করে আলু দেবো। আর আমার মা যেন সোয়াবিন না সত্যি খুব টেস্টি করতো, আমি শুধু মায়ের কথাই বলি ঠিকই, কিন্তু সত্যি মা কেমনভাবে রান্না করতো জানো, সোয়াবিনটা অল্প দিত আর একটু বেশি করে আলু দিত, দিয়ে সোয়াবিন আর আলু একসাথে সেদ্ধ করে নিত, দিয়ে তারপরে কীভাবে যে রান্না করতো আমি জানি না, কি দারুণ টেস্ট হতো মায়ের সোয়াবিন তরকারিটা, কি সুন্দর সোয়াবিনগুলো গলে ছেড়ে যেত একদম, আর আলুটাও কি সুন্দর গলে যেত। আমি একবার মানে চেষ্টা করেছিলাম মায়ের মতন করার, সোয়াবিন আলু একসাথে সেদ্ধ করতে গিয়ে না সোয়াবিনগুলো গলে ভ্যাটভ্যাটে হয়ে গেছিলো আর আলুগুলোও গলে গেছিলো, দিয়ে রান্না করতে পারিনি, যাচ্ছে তাই অবস্থা হয়েছিল। তো সোয়াবিনটা একটু গরম মশলা দিয়ে পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে একদম বেশ ভালো করে রান্না করে নিলাম। ব্যাস রান্না বান্না কমপ্লিট, এবার ধোয়া মাজা করে নেব।
আজকে আমার গুবলু সোনার খাওয়ার সমস্যা, কারণ সোয়াবিন তো খেতে পারবে না, শক্ত চিবোতে পারবে না। যেমন পোলট্রির মাংসটাও ও খেতে পারে না। আমি যখন পোলট্রির মাংস করি প্রেশার কুকারে আলাদাভাবে করে দিই, আবার তা না হলে যদি একটু মেটে নিয়ে আসে, মানে মেটে যদি পায় তাহলে আবার করি না, কারণ মেটেটা খেতে পারে। আর খাসির মাংসর মেটেটা খেতে পারে না, খাসির মাংসের মেটেটা একটু শক্ত টাইপের হয়, ও খেতে পারে না। পোলট্রির মাংসটাই মানে তাও আবার নরম, যে হাড়ের যে মাংসগুলো ওই নরমটা তাও খায়। আর এখন ছোটো তো, মানে বেশি দাঁত বার হয়নি তো, তাই চিবোতে পারে না, তাই খেতে পারে না। শুধু মাছটাই খুব পছন্দ ওর আর কি, মাছটা খেতে ভীষণ ভালোবাসে। আর তো যাই হোক, তারপর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি চান টান করে খেতে বসলাম। আর এত হা হা করে হাসছি কেন বলো তো, ওই কার্টুন দেখছিলাম, একটা কার্টুন আছে না, ওই লুল্লু ভূত, ওই লুল্লু ভূতের কার্টুনটা দেখতে আমরা খুব ভালোবাসি। শুধু লুল্লু ভূত কেন, অনেক কার্টুন আছে যেগুলো আমরা দেখতে ভীষণ পছন্দ করি। অ্যানিমেশন চ্যানেলের যেসব কার্টুনগুলো আছে আমার খুব ভালো লাগে। তো ওইসব দেখতে দেখতেই খাই, তোমাদের তো বলেছি কার্টুন দেখতে দেখতে তো খুব হাসির একটা সিন ছিল, তাই হা হা করে হাসছিলাম। আর তারপর চারটে সাড়ে চারটের সময় এই যে বড় ছেলে বাড়ি এসেছে, ওকে খেতে দিয়েছি। আর ওই যে দেখো আমার বরমশাই ওই আমাদের সাইকেলের দোকানে যে চালটা আছে, ওই চালের উপরে পেয়ারা গাছের ডালটা পড়েছে, পেয়ারাগুলো পাড়তে গেছে। এই যে এতগুলো পেয়ারা ছিল, পেয়ারাগুলো খারাপ না খেতে, কিন্তু পোকা লেগে যাচ্ছে কেন কে জানে, বৃষ্টির জন্য নাকি বর্ষাকালে নাকি পেয়ারা এরকম পোকা লেগে যায় বলে। তো খেতে খারাপ না, ভালোই, একটু নুন লঙ্কা দিয়ে মাখলে না খেতে ভালো লাগে। তো আমার বরমশাই পেয়ারাটা পেরে দিয়ে চলে গেল, কারণ দোকানে খদ্দের এসেছে, ডাকাডাকি করছে, তো তা নাহলে আমি পেয়ারাটা মেখে ওকে দিতাম। ওই যে আমাদের দোকানের চালটা দেখলে তো, ওই চালের উপর আমার শ্বশুরমশাই যেন মই লাগিয়ে উঠবে, উঠে পেয়ারা পারবে। এখন এই অবস্থায় ভাবো তাহলে, কাউকে বললেই হয় যে দাদুভাই পেয়ারাটা পেরে দিত, বা আমার বরমশাইকে যে দোকানে থাকে সবসময় যে গিয়ে পেয়ারাটা পেরে দিতে বলি।
সেসব নিয়ে একা একা পারতে গেছে। এবার যদি বাই চান্স মই থেকে যদি পড়ে যেত তাহলে কি হতো বলো তো? এমনিতে একটা হাতে কোনো বল নেই আর কি, একদম কাজ করতে পারে না, একটা হাত একদম মানে ওঠানো নামানো পারেই না ওই বাঁ হাতটাতে। তো ওটা ওই স্ট্রোক হওয়ার পর থেকেই হয়েছে। তো যাই হোক, তারপরে যে গুবলু সোনা ঘুম থেকে উঠলো, উঠে দুটো দু হাতে পেয়ারা নিয়ে খেতে খেতে চলে এসেছে। আর আমি এই যে চেঁচামেচি করছি কেন বলো তো, যে আমি বললাম ভাইটাকে একটু দেখ, কারণ ওর বাবা তো দোকানে চলে গেছে আজকে তাড়াতাড়ি, আমি বাসনগুলো ধুয়ে নিই, ওদিকে ও থাকছে না, কোলে চাপবে, কোলে নাও কোলে নাও করে কাঁদছে, আর ও দাদা কম্পিউটার ঘাঁটছে, কারণ একটু কোলে নিয়ে বসতে বলছে, কোলে নিতে হবে না কারণ পাশে একটু খেললেই ও চুপচাপ থাকে, কিন্তু ও কম্পিউটার দেখছে তো, আর ওর জন্য ও রেগে যাচ্ছে একদম, থাকছেই না, কোলে চাপবে বলে কাঁদছে। আর এদিকে আমাকে কাজ করতে হবে, বাসনগুলো ধুতে হবে, ঘর দোর ঝাঁট দিতে হবে, আবার জামা কাপড়গুলো গোছাবো, তো তার জন্য আমি চেঁচামেচি করছি বড় ছেলের উপর যে একটু ওকে দেখ দেখ আমি বাসনগুলো ধুয়ে নিই। আর বাসনগুলো ধুয়ে টুয়ে তারপর আমি গুবলু সোনাকে খাইয়ে নিচে মার কাছে দিয়ে আসি। মা আবার একটু ওই বিকেলে ঘুরতে নিয়ে যায়, ওই যে আমার ননদের বাড়িতে দোকানের সামনে একটু বসে, তা না হলে মাঠে গিয়ে একটু বসে।
এই এই মারামারি করছিস কেন? এই এই দাঁত ফুকলা মারামারি করছিস কেন? হ্যাঁ নে নে নে, মারামারি লাগিয়ে দিল নে। এ বৃষ্টি পড়ছে রে, ছাদে একটু বসাও যাবে না শান্তি করে, ভাল লাগে ঘরের মধ্যে। ওই যে ওটা আমার জায়ের মেয়ে আর ওটা জায়ের ছেলে, ছেলে মেয়ে। তো প্রত্যেকদিন বিকালবেলা আসে, দিয়ে খেলা করে আমার ছেলের সাথে। এ এরোপ্লেন যাচ্ছে, এরোপ্লেন যাচ্ছে, মেঘ করেছে না দেখা যাচ্ছে না, আমার জল পড়ছে, ভাল লাগে।
কাজটা সেরে ছাদে গিয়ে একটু বসলাম, ও মা কি টিপ টিপ করে জল পড়তে লেগে গেল, আবার জোরে জোরে জল পড়ছিলো বলে আবার নিচে চলে এলাম। দিয়ে সন্ধে লেগে গেল, সন্ধে দিলাম। সন্ধে দেওয়ার পর একটু কম্পিউটার নিয়ে বসলাম। একটু হাতে সময় থাকলে কম্পিউটার ঘাঁটতে বেশ ভালোই লাগে, কিন্তু সময় থাকে না বলে বসতে পারি না তাই। তাও যেটুকুনি না পারি আমার বড় ছেলেকে জিজ্ঞেস করি, ও দেখিয়ে দেয়। ওই কম্পিউটারে ওই একটু গানটা শুনতে পারি, চালাতে পারি, মাউসটা মোটামুটি চালাতে পারি, মানে ওপেন করতে পারি, মাউসটা চালাতে পারি, অসুবিধা কিছু হয় না। একটু আধটু শিখলে পারে হয়ে যায়, কিন্তু শেখা হয় না তাই। তো ওই যে আমার পুরনো ছবিগুলো আছে, আমার ননদের বিয়ের সময় যেসব ছবিগুলো তুলেছিলাম, তারপরে আমার মা বেঁচে ছিল যখন সেসব ছবিগুলো তোলা ছিল, সেই ছবিগুলো কম্পিউটারে রেখে দিয়েছি, কারণ ওগুলো তো যত্ন করে রেখে দিতে হবে, এবার ফোন টোন খারাপ হয়ে যায় যদি, তাই জন্য কম্পিউটারে রেখে দিয়েছি। তো মাঝে মাঝে যখন কম্পিউটারটা খুলি ওই ছবিগুলোই দেখি, আর কি দেখবো, তাছাড়া আর তো আমার কম্পিউটারে কোনো কাজ নাই, ওই ছবিগুলো দেখি, তা নাহলে একটু কম্পিউটারে জোরে গান চালিয়ে দিই, দিয়ে বসে বসে দেখি। এই যে কম্পিউটারে এখন ছবিগুলো দেখছি, এগুলো কিন্তু বহুত বছর আগেকার, তখন কিন্তু আমার মা বেঁচে ছিল। তো আমাদের এখানে কালনা একশো আট মন্দির আছে, সেখানে ঘুরতে গিয়েছিলাম, সেই সব ছবিগুলো আর কি বসে বসে দেখছিলাম।
তারপর ওই যে কম্পিউটার ঘাঁটাঘাঁটি করলাম, করে তারপরে এই যে ছোলা দিয়ে মুড়ি মাখিয়ে দিলাম বরমশাইকে। আর ছোলাগুলো কি সুন্দর কল বেরিয়ে গেছে দেখো, দুদিন আগে ভিজিয়ে জল থেকে তুলে রাখলে এরকম কল বেরিয়ে যায়, আর খেতেও ভালো লাগে, খাওয়াও ভালো নাকি বলে। তো আমি আর কিছু খাইনি সন্ধ্যেবেলা। ওই যে আমার বরমশাই সেই মেলা মেলা না মানে বাজার থেকে সেই নিমকি এনে দিয়েছিল না, ওই নিমকি দু চারটে খেয়েছি, খেয়ে একদম পুরো গলা অবধি অম্বল হয়ে গেছে, তাই জন্য আমি আর মুড়ি খেলাম না। বরমশাই এলো দোকান থেকে বাড়ি, ওনাকে ওই ছোলা দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভুজিয়া দিয়ে মুড়ি মাখিয়ে দিলাম, একটু খাচ্ছে। আর আমার গুবলু সোনার জন্য একটু খিচুড়ি বসালাম, আর রোজ রোজ ভাত খাচ্ছে, তাই ভাবলাম আজকে একটু মুসুর ডাল দিয়ে ওই দুটো সবজি দিয়ে খিচুড়ি বসিয়ে দিই। সবজি বলতে সেরকম কিছু ছিল না, আলু দিয়েছি আর একটু পটল। আর আজকে যেন আবার ছানা নিয়ে এসেছে, দিয়ে আমি ভাবছি তাহলে আজকে ওই পান্তুয়া সেদিন বরমশাই তো বানাতে পারিনি, তাই ভাবছি আজকে আমি বানিয়ে দেখাবো, দেখি পারি কিনা। দেখাবো বলে বড় মুখ করে বলে লাভ নেই, কারণ যদি আমি না পারি, তো আমি ইউটিউবে দেখে নিয়েছি, তো ভাবছি এবার দেখি দু চারটে বানাতে পারি কিনা। তবে মানে বেশি বানাবো না, গুনে গুনে আটটা বানাবো। আর এই যে দেখো আমার গুবলু সোনার কাণ্ড দেখো, ক্যামেরার সামনে এসে বসে পড়েছে, ওকে দেখা যাচ্ছে না তো তাই জন্য। আর ছানাটা এনেছে কিসের জন্য জানো? ছানাটা এনেছে সন্দেশ করার জন্য, কারণ মাঝে মাঝে এরকম ছানা নিয়ে আসে, আমি সন্দেশ করি, আমার বড় ছেলে স্কুলে নিয়ে যায়, খেতে খুব ভালোবাসে, তো বাড়িতে বানানো সন্দেশটা খুব পছন্দ করে, তাই জন্য আমি বাড়িতে সন্দেশটা করি। তো আমার বর বললো যে ওইসব মিষ্টি মিষ্টি করতে হবে না, ভালো হয়নি সেদিনকে করতে পারিনি, তার থেকে বরং তুমি সন্দেশ করো। তা আমি ভাবলাম যে এনেছেই যখন তাহলে একবার ট্রাই করে দেখি না কেন, চার পাঁচটা মতন করব। তো তাই জন্য আমি অর্ধেকটা, অর্ধেকের বেশিটা আর কি সন্দেশ বানিয়ে দিলাম, আর কিছুটা রেখে দিলাম ওই পান্তুয়া বানাবো বলে। এই যে দেখো সন্দেশটা দেখেছো কি সুন্দর হয়েছে। এভাবে কিন্তু বাড়িতে সন্দেশ করলে খেতে খুব ভালো হয়, আবার বাড়িতে ছানা কেটে সন্দেশ করলে এর থেকেও কিন্তু সুন্দর হয়। মানে কেনা ছানা না নিয়ে যদি বাড়িতে তুমি ছানা তৈরি করে করো, ওই যে ভিনিগার আছে না, ভিনিগার দিয়ে ছানাটা কেটে নিয়ে সুন্দর করে সন্দেশ করলে খুব সুন্দর হয়। আমি তো করি মাঝে মাঝে। তারপর এই যে দেখো আমি ওই কি বলে পান্তুয়া মানে বানাতে বসে পড়লাম, একটু সুজি দিলাম আর একটু অল্প করে রুল ময়দা দিলাম, দিয়ে ভালো করে একটু মেখে নিয়েছি, দিয়ে একটু ঘি দিয়ে, হাতে একটু ঘি দিয়ে একটু গোল গোল করে পাকিয়ে নিলাম। আর আগের দিন ওই যে সব পান্তুয়াগুলো ভেজেছিল সেই তেলটা ছিল, অনেকটা তেলে ভাজা হয়েছিল, তো সেই তেলটাতেই আর কি দিলাম। একদম গ্যাসটা কমিয়ে দিয়েছি, মানে তেলটাকে গরম করে নিয়ে গ্যাসটা কমিয়ে দিয়েছি, দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। আর ওই রসটা কিন্তু আগের দিনের রসই রয়েছে, রস আর নতুন করে বানাচ্ছি না, ওই অনেকটা তো রস করেছিল, সেই রস অনেকটা রয়েছে, কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি, আর ওই যে কিছুটা নিয়ে এলাম, দিয়ে গরম করে নিলাম রসটা। তো এই যে পান্তুয়াটা বেশ ভালো করে তেলে ভেজে নিচ্ছি। না সরি, পান্তুয়া না, ছানার বল, কারণ পান্তুয়া তো যখন রসে পড়বে তখন পান্তুয়া হবে, এখন তো পান্তুয়া বলা ভুল, কারণ এটা ছানার বল। এটাকে ভাজবো, ভেজে তারপর রসে দেবো, তারপর কালকে তোমাদের বলবো যে আমি ঠিকঠাক বানাতে পারলাম কি না। আর রানাঘাট থেকে রনিতা কমেন্ট করার জন্য thank you so much. R Dipa Modak comment করেছে যে দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান জেলায়।
ধাত্রী গ্রামে। তো কমেন্ট করার জন্য thank you so much. আর এই যে দেখো পান্তুয়াগুলো একটু বেশ লাল লাল করে ভেজে নিলাম। এই যে দেখেছো কি সুন্দর পান্তুয়ার মতো দেখতে লাগছে না একদম। আর আমি সাইজে কিন্তু একটু বড় করেছি, আগের দিন কিন্তু আমার বরমশাই একটু ছোটো ছোটো করেছিল, আমি ভাবলাম একটু বড় বড়ই করা যাক, দেখা যাক কেমন হোক। বড় আর ছোটো খেতে টেস্ট হলেই ভালো, তাই না বলো? আর রসটাকে বেশ কিন্তু একটু ভালো করেই গরম করে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি, আর দেখে কিন্তু পান্তুয়ার মতোই লাগছে। আর রসে পড়ে কিন্তু মানে টুপসে যায়নি আগের দিনের মতো। তো দেখাই যাক কেমন হোক, তাই তো। আর গুনে গুনে এই যে আমরা তো সাতজন মানুষ, আটটা করেছি, একটা এক্সট্রার বেশি। তো যদি ভালো হয় তাহলে কিন্তু পরের দিন করব, মানে পরে করবো আর কি, বেশি করেই করব। তো এক পিস এক পিস করে হবে সবার। তারপর পান্তুয়া টান্তুয়া করতে করতে না পুরো নটা সাড়ে নটা বেজে গেছিলো, আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিলো। সন্ধ্যেবেলায় কিছু খাইনি, ওই সে নিমকি খেয়েছিলাম, দিয়ে গলা বুক জ্বালা করছিলো, প্রচণ্ড অম্বল হয়েছিল। তারপর জল টল খাওয়ার পর মানে অম্বলটা আর কি কাটে, তারপর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই গুবলু সোনাকে আগে ভাগে খাইয়ে দিচ্ছি। আর সকালবেলা জানো আজকে জেঠু শ্বশুর ভাত খায়নি দুবার, মানে জলখাবারেও ভাত খায়নি, আবার রাতেও ভাত খায়নি, সরি তিনবার, দুপুরবেলাতেও ভাত খায়নি। আগে করে জেঠু বলেনি, তাই জন্য ভাতের গাদা রয়ে গেছে, তাই ওই ভাতগুলো আমরা খেয়ে নিচ্ছি আর কি। আজকে আর ভাত রান্না করিনি, ভাত রান্না করলে আবার অনেক ভাত থেকে যাবে। আমার বরমশাইও খায় না ভাত, কিন্তু ও ভাত খেয়ে নিচ্ছে, পান্তা ভাত। কিন্তু জেঠুমশাই কোথায় নিমন্ত্রণ ছিল আগে বলেনি, তাই জন্য অনেকগুলো ভাত থাকবে বলে ভাত নষ্ট হবে, তাই জন্য ও খেয়ে নিচ্ছে। তো চলো ভিডিও তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।